চরমোনাই পীর একটা আছে না জাহাজ বাবা, বাবা কান্দ কান্দ, বাবা সোয়ের পানি কি হুগাইয়া গেছে, এর মধ্যে বাড়া মরিচ দিয়া কান্দ।
বক্তারা কোন আলোচনা শুনবেন না তো। আর এই সমস্ত আলোচনা এখন আর মানুষ ভালোও লাগে না। এখন জারি গান বলবে, এই গান গুন বলবে, এই সুরমুর দিবে, বাস এই ঢং বাং কি করবে টরবে, বাস এই ওয়াজ নসিহাত গুলি আমরাও তো খারাপ হয়ে গেছি। মানে যেরকম জনগণ মাওলায় বক্তাও পাঠে সেরকম। আগেকার জমানায় গাজালি ছিল, তাদের শ্রোতারাও সেই মানের ছিল। আগেকার জমানায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিল, তাদের শ্রোতারাও সেই মানের ছিল। রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাইহি ছিল। রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাইহি যখন বৃদ্ধ হয়ে গেছেন, ওয়াজ নসিহাত করেন না, সবাই ধরছে হযরত, সবাই ধরছে হযরত একটু বয়ান করেন, একটু বয়ান করেন। বলেন না, এই আমার এই সময়ের বয়ান তোমরা সহ্য করতে পারবা না, এই সময়ের বয়ান সহ্য করতে পারবা না। সবার অনুরোধের বয়ান শুরু করছে। হুজুর উসে হাদিসটা বলছেন, অধিকাংশ মানুষ প্রস্রাব থেকে নিজেকে হেফাজত না করার কারণে জাহান্নামে যায়। শুধু এই বলার দেরি, বাস মজলিসের অবস্থা কেরাসি, সব হায়বাত সৃষ্টি হয়ে গেছে। কানতে কানতে সমস্ত মানুষ বেহুশের মতো হয়ে গেছে। শুধু তো এতটুকু। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ছেলে বহুত বড় আলেম, এত দলিল দিয়া কোরআন ও হাদিস দিয়া বয়ান করে, কিন্তু মানুষের মধ্যে তাসির নেই। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উঠে একটু বয়ান করছেন, কি বয়ান? কলে একটু দুধ রাখছিলাম ভোর রাত্রে সাহারি খাওয়ার জন্য, দুধটু বিলাইতে খাইয়া বলেছে, এই বয়ান। কান্না কাটিতে পুরা মাজলিস রোল পড়িয়া গেছে। এখন ছেলে বলছে, আব্বু এত বয়ান করলাম কোরআন হাদিসের দলিল দিয়া, কার মধ্যে কোনো আসর নাই, আর আপনি কোরআনও নাই হাদিসও নাই, উঠে কইছেন কি দুধ রাখছেন সাহারি খেয়ে বিলাই খাইয়া বলেছে, এরকম বয়ান হইলো? কিন্তু মজলিসের অবস্থা এরকম কেন? এটা বাবা কামাই করতে হয়, সাধনা করতে হয়, এটা সাধনার বিষয়। আপনি দেখেন তো আগের জমানার ওলামায়ে কেরামের কি গলা ছিল না? তারা বড় আলেম ছিল না? কিন্তু এত বক্তা ছিল না কেন? ঘটনা কি? আর এখন বক্তার প্র্যাকটিস হয়, বয়ানের প্র্যাকটিস হয়, এর কারণটা কি বলেন তো? একজন চিন্তা করছেন, কাবুরা মাকতান আন তাকুলু মা লা তাফআলুন। তারা মাওলাকে ভয় করত আর আমরা মানুষকে ভয় করি। আমার জন্য বয়ান করা জায়েজ নেই তো, একেবারেই জায়েজ নেই। থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি এই নিয়াতে বয়ান করো যেন তুমি যে বয়ান করো আল্লাহ পাক তোমার মধ্যে সেই আমল পয়দা করে দেয়। এই নিয়াতে বয়ান করা মোটামুটি জায়েজ রাখছেন, নয়তো আমাদের জন্য বয়ান করা সম্পূর্ণ হারাম। যা বলি সব কি মানি? আমরা তো গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই। তা আমার জন্য বয়ান করাই তো জায়েজ নেই, বয়ান করাই তো জায়েজ নেই। এটা নিকৃষ্ট, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট। কিন্তু কেন করি? ওই দোয়া করে উঠি, আল্লাহ আমি যে কথাগুলি বলবো যেন আমার মধ্যে ফিট করে দাও তুমি। বলতে বলতে হয়তো বা ফিট হয়ে যেতে পারে এই আশায়। এর জন্য কলবকে ঠিক করো ভাই, কলব সবচেয়ে দামি। ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সলুহা সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। গোস্তের টুকরা ভালো সব ভালো, গোস্তের টুকরা খারাপ সব খারাপ। ওইটার নাম কি? এই কলবের পিছনে সাধনা করতে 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 কোন আল্লাহওয়ালারা জীবনটা কাটায়া দিছেন। পীরের দরবারে কেউ 12 বছর, 24 বছর, কেউ আজীবন পড়িয়া থাকতেন, আজীবন, এই কলব ঠিক করার জন্য। আর তোমার আমার তো কলবের কোনো চিন্তাই নাই, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। খুব কঠিন, অনেক কঠিন। এর জন্য আমার যুবক বাবাদেরকে বলবো, বাবারা দেখো আল্লাহ পাক কি বলছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম হয়ে গেছে ওই সমস্ত মুমিন যারা খুশি এবং খুজুর সাথে নামাজ পড়ে, তারা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। কদ আফলাহা, তাকিদ। দেখো তো নামাজের মধ্যে আমাদের খুশু খুশু ছিল, মাওলার ধ্যান ও খেয়াল ছিল। আকিমি সালাতা লিজিকরি, নামাজ কায়েম করে কিসের জন্য? মাওলা স্মরণের জন্য, মাওলার জিকিরের জন্য। নামাজের মধ্যে কি মাওলার ধ্যান খেয়াল থাকে বলো তো? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির সবচেয়ে কই নামাজের মধ্যে কি জিকির আছে?
দামি।
নামাজ কি আমাকে গুনার কাছ থেকে ফিরাইয়া দেয়? তা নামাজ কই? কি নামাজ, কি নামাজ পড়ি বলো তো? এই দাঁড়ানো, বসা, উঠা, এর নাম তো নামাজ না। নামাজের মূল হাকিকত হলো মাওলার জিকির, মাওলার ধ্যান, মাওলার স্মরণ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বসেন, তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যদি তুমি মাওলাকে দেখতে আসো। যদি এই হালাত পয়দা না হয়, খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে, হয়তো তুমি মাওলাকে দেখবা অথবা মাওলা তোমাকে, কি এক অবস্থা হয় নামাজের মধ্যে? কি নামাজ পড়ি? শুধু বাহ্যিক নিয়ে আলোচনা করি, কিন্তু নামাজের ধ্যান, নামাজের খেয়াল। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছেন, বিষাক্ত তীর তার পা থেকে খুলিয়া ফেলাইছে, কিন্তু টের করতে পারেন নাই। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ নামাজের মধ্যে দাঁড়াইছেন, 17টা ভেম্বুল বল্লাল দিছে, কিন্তু নামাজ ছাড়েন নাই। আর তোমার আমার নামাজের অবস্থা কি আল্লাহ পাকই ভালো জানে। জিকিরের অবস্থা কি, চোখের অবস্থা কি, কানের অবস্থা কি, জবানের অবস্থা কি, হাতের অবস্থা কি, পায়ের অবস্থা কি, অন্তরের অবস্থা কি? কোনো খেয়াল নাই, কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাকের ভঙ্গিমা দেখছেন কিভাবে বলেন? হে মুমিন, আল্লাহকে ভয় করো। এবং প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত, ফিকির করা উচিত, ভাবনা ভাবা উচিত যে আগামী কিয়ামতের ময়দানের জন্য দুনিয়া থেকে অগ্রিম কি প্রেরণ করলো।
কত নামাজ, কত রোজা, কত হজ, কত জিকির, কত তেলাওয়াত, কত ন্যাক, চোখের অবস্থা কি, কানের অবস্থা কি, জবানের অবস্থা কি, তার হাতের অবস্থা কি, তার পায়ের অবস্থা কি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এ চক্ষু দিয়ে কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনাহ? নবী আলী সাল্লাল্লাহু ফরমান, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি কাছে ছিল, আলেমের বাড়ি দূরে ছিল, নিজের বাড়ি কাছে ছিল। ফয়সালা অনুযায়ী রুহু তো জাহান্নামে যাওয়ার কথা। ওইদিকে আমার রহমান মাওলা, রহিম মাওলা, গফফার মাওলা, তার রহমতের দরিয়ার মধ্যে জোশ মারছে। আমার মাওলায় জমিন কি বলে, জমিন, আলেমের বাড়ি নিকটে হয়ে যাও, নিজের বাড়ি দূরে হয়ে যাও। আলেমের বাড়ি নিকটে হয়ে যাও, কাছে হয়ে যাও, ও নিজের বাড়ি দূরে হয়ে যাও। জমিন আলেমের বাড়ির দিকে খিসিয়া গেছে, নিজের বাড়ির দিকে প্রশস্ত হয়ে গেছে। ফেরেশতারা যখন মাপছে, দেখে আলেমের বাড়ি নিকটে, নিজের বাড়ি দূরে। আল্লাহর ফয়সালা অনুযায়ী রুহু কোথায় গেছে? আলেমের বাড়ির দিকে রওনা করছে, যেতে পারে নাই তওবা করতে। যদি খালেস নিয়াতে তওবা করতে রওনা করছে, এই কারণে যদি মাওলা মাফ করতে পারে, তা আমরা তো অলরেডি এখানে চলেই আসছি। মাওলা মাফ করতে পারে কি পারে না? তবে নিয়াতটা খালেস লাগবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমার মাওলা তোমার বাহ্যিক চেহারার দিকে তাকান না, মালের দিকে তাকান না, তুমি কোন বংশের, তুমি পীর, তুমি আলেম, তুমি মুফতি, তুমি মুহাদ্দিস, তুমি ধনী, তুমি প্রেসিডেন্ট, তুমি প্রাইম মিনিস্টার, চেহারা সুন্দর, সম্মানিত চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, এই সমস্ত কোন জিনিসের দিকে আমার মাওলায় তাকান না। আল্লাহ পাক সব সময় তাকায়া থাকেন কলবের দিকে, নিয়াতের দিকে। বুখারী শরীফের মধ্যে এক রওয়ায়াত আসছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এক শহীদকে ডাকবে, শহীদ এদিকে আস, খুব ভালো মতো শুনবেন, শহীদ এদিকে আসো, আসবে। আল্লাহ পাক বলবেন, তোমাকে আমি এই নেয়ামত দান করছি, এই